আইপিএলের মতো বিশ্বকাপেও মুস্তাফিজ জ্বলে উঠবে। তার বল বোঝা কষ্টকর হয়ে যাবে যে কোনো ব্যাটসম্যানের পক্ষে। প্রস্তুতি ম্যাচে ভারতের কঠিন পরীক্ষা নেবে মুস্তাফিজ। এবার মুস্তাফিজের প্রশংসা করলেন ভারতের সাবেক ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। এবারের আইপিএলে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজ। প্রথম ম্যাচেই হয়েছেন ম্যাচ সেরা। নিয়েছিলেন বিরাট কোহলির মতো বিশ্বসেরা ব্যাটসম্যানের উইকেট। আইপিএলের পুরো আসর জুড়েই মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত, আর তাই তো বিশ্বকাপে আলাদা নজরে আছে মুস্তাফিজ। এবার মুস্তাফিজের প্রশংসা করলেন ভারতের সৌরভ গাঙ্গুলি। তিনি বলেন, মুস্তাফিজ বাঙালিদের গর্ব। সে দারুণ বল করেছে পুরো আইপিএল সিজনে। তার বোলিং দেখে আমি নিজেও মুগ্ধ হয়েছি। এবারের বিশ্বকাপে মুস্তাফিজ দারুণ করবে আমার বিশ্বাস। আইপিএলের মতো বিশ্বকাপেও মুস্তাফিজ জ্বলে উঠবে। তার বল বোঝা কষ্টকর হয়ে যাবে যে কোনো ব্যাটসম্যানের পক্ষে। প্রস্তুতি ম্যাচে ভারতের কঠিন পরীক্ষা নেবে মুস্তাফিজ। কোনোভাবে বাংলাদেশের কাছে ভারত হেরে গেলে কঠিন লজ্জায় পড়তে হবে। আমি নিজেও চাই মুস্তাফিজ ভালো করুক, তবে ভারতের সাথে মুস্তাফিজ ভালো না করলেই ভালো। বাকি যে কোনো দলের সাথে ভালো করুক। ভারতীয় ব্যাটসম্যানদের বুঝে শুনে খেলতে হবে মুস্তাফিজকে। রীতিমতো ফিজকে প্রশংসায় ভাসালেন সৌরভ গাঙ্গুলি।